पुष्पा नाम सुन के फ्लावर समझे क्या, फायर में। এইসব আমার দেখিয়া আতঙ্কিত হইবার মতো কিচ্ছু নাই, ডরানিরও কিচ্ছু নাই। আসলে বহুত দিন ধরে খামর খুব বেশি চাপ, ওটার লাগে আর দাড়ি উড়ে ফালানি হইছে না, চুল দাড়ি কাটা হইছে না, সেলুনও যাওয়া হইছে না। আর আজকে আবার দাঁড়াম গিয়ে ডাকাত, তুরাতুরি কাম আছে। আর আজকে ঢাকাত যাইমু, আবার আজকে ঘুরি আইমু। তো চিন্তা ভাবনা হইছে ঢাকাত তুমি ঘুরিয়া আইয়া এরপরে চুল দাড়ি একটু কাটমু, কাটিয়া আপনার মনোরোগা সেই একটা ছবি তুলে দিমু, দেখিলেই বা চুল দাড়ি কাটা করে কিলান লাগে। আমার দেখি আপনারা আবার মনোরঞ্জনের জন্য পুষ্প হয়ে গেছি। তো পুষ্প হয়েছি না, পুষ্পা হওয়ার মতন সিচুয়েশন হয়ে গেছে আর কি। তো যাই হোক, তো লোকা ঢাকা যাইতে যাইতে দেখমু, যদি রাস্তার মাঝে সুন্দর কোনো কিছু পাই আপনারা আরো দেখাইমু, আর নাহলে তো নাই ভিডিও নোয়া দিয়ে শেষ করে লিমু। তো দেখা যাক কিতা হয়।
তখন বার হয়ে গেছি বাড়ির তো নে গাড়ির মাঝে আর টাকার লাগি। আর যদি রাস্তার মাঝে বহুত জিনিস তো আখতা চকুর আগে দিয়ে ফুটি যায়, আর যদি ক্যামেরা ধরে নিতাম পারিতে আপনারা আরও দেখাইমু, তা ঘুরা ঘাড়া হলো আপনারা দেখাইমু। তুরা তুরা যদি মনে করো জিনিসপত্র যদি চকুর আগে দিয়ে পরে আপনারাও দেখবা, আমি দেখার আপনারা দেখা এক কথা, আর আমি যদি না দেখি তা আপনারাও দেখাইতাম পারতাম না। এ তখন যেন লগে
মাথা মুতা হ্যাং মারি দিছে, তাহলে এই চার দোকান দেখিয়া খাড়া হইয়া কইলাম মামার একটা চা বানাও, মামার চা বানারা খাইলেই মু, খাইয়া আবার বানা দিলেই মু, এমনিও বহুত লেট হয়ে গেছে। বাল্লা বাল্লি করিয়া বহুত জায়গা মেলা শেষ করিয়া আইছি এখন জনপ্রিয় হোটেলও, তোরা খিদা লাগি গেছে। আর ভাত না খাইলে তো চলা দায় পড়বো, ভাত খাওয়া লাগবো, রাইতে গেছে পাক্কা। এটা তো আপনারা হলে চিন্তা আওয়া যাওয়ার হতে জনপ্রিয় হোটেলের মাঝে আইবা, খানিটা খুবই মজা তারার।
সো আমি আইছি এখন রাত বাজে প্রায় দুইটা, ঢাকা শহর আইছি। আর দুঃখের বিষয় হইল আপনারা লাগে রাস্তার মাঝে শেয়ার করার মতো কোনো ঘটনা ঘটছে না, তাহলে কোনো শেয়ার করার মতো কোনো ভিডিও আমি ধারণ করতাম পারছি না। তো সহি সালামতে ইয়া হচ্ছি, ওটাই ভুত্তা আলহামদুলিল্লাহ। আর এটা হলো বিমানবন্দর। তখন আবার তাতে সহি সালামতে বাড়িত গিয়া পৌঁছে দিতাম পারি, ওইটা লাগি দোয়া করবা সবে। আর নেক্সট ভিডিও পর্যন্ত সবে লোকে থাকবা, আমার লাগেও দোয়া করবা। আজকে অতটুকু পর্যন্তই, আসসালামু আলাইকুম।